মন্ত্রণালয়, এটা আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব যে কোনো কারণে হোক পালন করতে পারিনি, বাট আমি কথা দিচ্ছি আমি খুঁজে বের করব, আমি খুঁজে বের করব। কারণ এই লোকগুলো পারপাসলি ইচ্ছা করে মন্দিরে কি আছে, কোনো সোনা আছে? তা আপনার যদি মন্দিরের গোল্ড থাকে তাহলে মন্দির দেখাই দিই আমি কোথায় কোথায় গোল্ড আছে, সেখানে যান। এই মন্দির একটা জায়গা, এটা ভাঙবেন কেন? হয় শেষ করবো এই বলে, আমি যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যে বলছি, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো ঠিক করেন। যদি কনস্টিটিউয়েন্সি বেসড যদি আমরা হিসাব নিতে থাকি, আপনারা আমাকে ভালো করে জানেন, আমি নতুন লোক না, আমি পাঁচ বছর আপনারা আমার সাথে ছিলেন। I will make sure that that constituency একেবারেই কোনো ইলেকশন যাতে না হয়। আই আমার আমি এখনও ইনফ্লুয়েন্স রাখি অন the election commission. দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব, আপনারা পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the political party act. এটাই আমি বলবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আমি উত্তর দিতে পারবো
এক তো হয়নি, এক তো একটা তো এখনো হয়নি।
একটুখানি যে ধর্ম মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে এই
একটা কথা যে যে পলিটিক্যাল অ্যাক্টের আওতায় যেটা বলছিলেন স্যার, বানায়নি।
না, বানায়নি আগে।
আরেকটা স্যার হলো পনেরো আগস্টের দিন কি জাতীয় শোক দিবস থাকবে, থাকবে, ছুটি থাকবে?
এটা এটা আমি বলতে পারবো না, এটা এটা আমার আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। এটা নিশ্চয়ই একটা ক্যাবিনেট কাজ, ক্যাবিনেটে ওখানে আমি আলাপ করবো।
ক্যাবিনেট কবে হবে স্যার? ক্যাবিনেট কবে হবে স্যার?
যন্ত্রণা, তোমরা আমাকে ছাড়ো যে আমি এটা নিয়ে
পনেরো তারিখ তো।
স্যার, এই যে ওই সম্প্রদায়ের বিষয় নিয়ে ধর্ম মন্ত্রণালয় একটা ইয়ে হয়েছে, ধর্মমন্ত্রী মহোদয় কিছুক্ষণ আগে ব্রিফ করেছে।
ভালো গুড।
উনি বলেছেন যে ডিসিদেরকে একটা চিঠি দিবেন যে কতগুলো জায়গাতে এই ধরনের হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, এটা তথ্য।
তো আর তারা আমার কাছে প্রশ্ন
আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, যেহেতু আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে কতগুলো হামলা হয়েছে?
না, আমার কাছে তথ্য এখনো নাই।
এবং আগামীকাল একটি
এটা ধর্মমন্ত্রণালয় করবে, আমি সিকিউরিটি পয়েন্ট অফ কথা বলবো।
আগামীকাল একটু প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং আছে, প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘু শব্দ না, মানে অন্য ধর্মাবলম্বীদের সাথে বৈঠক আছে উনি বললেন, সেখানে
হ্যাঁ জি, ফার্স্ট ক্লাস।
মাননীয় উপদেষ্টা, যেটি হলো যে আমরা আওয়ামী লীগের সাবেক
এটা আর
ওনারা আমার সাথে দেখা, এক মিনিট, ওনারা আমার সাথে দেখা করতে আসছেন, ওনাদের কথা আমি শুনেছি।
হ্যাঁ।
এখন ধর্ম মন্ত্রণালয়ের কাজ ধর্ম মন্ত্রণালয় করছে, প্রধান উপদেষ্টা ডেফিনেটলি দেখা করবেন। আমার কাছে এসছেন, আমি ওনাদের কথা শুনেছি, আমার বক্তব্য আমি দিয়েছি। সিকিউরিটি দেওয়া আমার কাজ, ধর্ম মন্ত্রণালয় নয়। ধর্ম মন্ত্রণালয় অন্য কাজ করতে পারে, কিন্তু ডিসি সাহেবদের বলা যা বলা এখান থেকে বলা হবে। Let us not let us not মানে অমুক করবে না তমুক করবে, ধাক্কাধাক্কি করার দরকার নেই। যার কাজ আলটিমেটলি ধর্ম মন্ত্রণালয় এখানেই বলবে, এইখানেই বলবে। হ্যাঁ, তো সো যে যেই মন্ত্রণালয় যে কথা বলতে চান ওনারা বলুক, আমার তো কোনো আপত্তি নেই। বাট আমি আমার কি অ্যাকশন নেবো সেটা বলে দিলাম।
মাননীয় উপদেষ্টা, আরেকটা বিষয় হচ্ছে আপনি কি জামাতের নিষেধাজ্ঞা তুলে নেবেন কিনা? আপনি যেহেতু নিষেধাজ্ঞাতে এটা ব্যাড কালচার বলছেন, এই না, এটা হচ্ছে কিছুদিন আগের একটি সরকার, হ্যাঁ আওয়ামী লীগ সরকার, না না এখন আপনি সরকারে এসে এটা তুলে নেবেন কিনা?
এটাকে আমি দিয়েছি? না না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি দিয়েছি? দেয় নাই। না, এটা এটা হলো আইন মন্ত্রণালয়ের কাজ। এটা আইন মন্ত্রণালয়ের, আমার পরিষ্কার মনে আছে
না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাতিল করা হয়েছে।
ভাই, বাতিল তো আগে ডিসিশনটা কে নেবে? আইন মন্ত্রণালয় ডিসিশন নিয়ে পাঠিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গেজেট করেছে। যার কাছে জিজ্ঞেস করার কথা তাকে বাদ দিয়ে আমাকে জিজ্ঞেস করতে
মাননীয় উপদেষ্টা, যেটি হলো যে আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং আগে মানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, তো আগেরগুলোর তো আপনারা বলছেন যে প্রত্যেকটা যারা দোষীরা বিচার বিভাগের মাধ্যমে ব্যবস্থা নেবেন, পরেও হয়েছে। আজকে আপনি দেখেছেন পত্রিকায় যে প্রায় তিনশোর উপরে আর কি, সেগুলোর ক্ষেত্রে কি করবেন সেটা?
সব। Any any murder whether it is আগে আর পরের কথা নয়। এখন আমাদের একটু হ্যান্ডিক্যাপ, আমরা এখন গোছাচ্ছি, যে এলোমেলো করে গেছে সেটাকে গোছাচ্ছি। যেমন আজকে আপনারা দেখলেন যে অনেক দিন পরে ইউজ অফ ট্রাফিক পুলিশ, রাস্তায় ট্রাফিক পুলিশ, অন্তত এটা অ্যাপ্রিসিয়েট করেন যে কালকে চার ঘন্টা কালকে চার ঘন্টা আমরা এখানে আলাপ করেছি।
ধন্যবাদ, ভালো।
উনি ওরা ওরা উনি ছিলেন, আইজিপি ছিল, আমি এখন তো আবার এগুলো সব রেকর্ড করেন। আমি বাসায় গেছি দশটার সময় উইদাউট ফুড, সকাল থেকে রাত দশটা পর্যন্ত, just to discuss all this thing. ভাই আমার তো এখন ওই এনার্জি নাই, আছে।
Sir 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 last একটা বিষয় sir, sir please sir, sir last একটা বিষয় স্যার, স্যার স্যার লাস্ট একটা বিষয় স্যার, স্যার যেটি হচ্ছে স্যার আজকে সকালবেলা আপনি যদি স্যার একটু কাইন্ডলি স্যার, আজকে সকালবেলা মোহাম্মদপুর মডেল স্কুল থেকে আমি জাস্ট একটা কেস স্টাডি করছি, মোহাম্মদপুর মডেল স্কুল থেকে ফোন দিয়েছে যে সেখানে লিফটম্যান এবং হচ্ছে আপনার স্যার পিয়ন, তারা বলছে স্কুলের জমি তাদের, তারা স্কুল দখল করার জন্য লোকজন নিয়ে এসে স্কুল ভাঙচুর করেছে।
Thank you, thank you. R কোনো okay আর আর
শুধুমাত্র মোহাম্মদপুর মডেল না, এরকম অসংখ্য স্কুল এইরকম স্যার দারোয়ান এরা যে স্যার এরকম অরাজক অবস্থা চালু করছে। স্যার আপনি যদি একটু এই বিষয়টা স্যার একটু বসে স্যার একটু
আমি আমি আচ্ছা আমি বলছি আমি বলছি এখানে পুলিশ পুলিশ থানা ফাংশনিং, পুলিশ থানা ফাংশনিং, জিডি নিচ্ছে তারা,
কাইন্ডলি স্যার।
আপনারা দয়া করে যাদেরকে বলবেন, তারা যদি জিডি না করে, কমপ্লেন না করে, হ্যাঁ কমপ্লেন যদি না করে, জিডি না করে, আপনার মুখের কথা আরেকজনের মুখের কথা আমরা বুঝবো না। জিডি করবে এবং আপনি অন্তত, আমিও দেখতে চাই যে হাউ কত তড়িৎ গতিতে আমাদের পুলিশ এখন অ্যাক্ট করে। যদি সেটা না করে তখন এসে আমাকে বলেন। এখন আমি তো বাড়িতে বাড়িতে গিয়ে দেখতে পাই না কোনটা কি। পুলিশ আছে এবং police determined, they will they will take action. কালকে এখানে আমার সাথে সবাই আলাপ করে গেছেন, আপনারাও নিজেরাও দেখছেন হয়তো আজকে পত্রিকায়। So police functioning, let police function. যদি পুলিশ ফাংশন না করে তখন বলবেন যে জিডি নেয় নাই বা ইয়ে করে নাই। আমি এখন এইটুকুই বলবো যে যারাই গন্ডগোল করবে, পুলিশ থানার পুলিশকে আমি অনুরোধ করছি, যারাই গন্ডগোল করবে just get hold of them. তারপর আমরা দেখব কে দোষী আর কে দোষী না।
Thank you.